ততদিন পর্যন্ত একটু আদর যত্ন খেয়ে নে। নাও জামাই বাবা, অনেক দিন পর আমার বাড়িতে এলে, নাও নাও ভালো মন্দ দুটো খেয়ে নাও।
এই কথা ভেবে চাপ নেবেন না শাশুড়ি মা, আপনার বাড়িতে এসেছি তো খাওয়ার জন্যই। যাক মা, পরে কথা বলবো, এবার একটু খাবার দিকে মনোযোগ দেই।
সব খাউঙ্গা মেয়ে, সব খাউঙ্গা।
ইরি মাইরি, এই বউ, এই এটা তুমি কি করলে? সব খাবার একাই মুখে পুরে দিলে যে। দে দে আমাকে তোর ওই মুখের রানটা দে, দে বলছি। হেইয়ো, আরো জোরে দে রান, হেইয়ো।
হায় হায় রে, আমার মেয়ে এমন খাদক কবে থেকে হয়ে গেল? সব জড়িয়ে মুখে ঢুকিয়ে দিল। হায় হায় রে।
উ লা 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 লা, মেয়ে জিত গায়া রে, জিত গায়া। এই মুরগির রান এবার আমি খাবো মাইরি।
হরামজাদা বাদাম ভাজা, তোর এত বড় সাহস, আমার মুখ থেকে খাবার কেড়ে নিস? আজ তোর একদিন কি আমার একদিন। ওই ইয়াং চুফ।
উরি বাবা রে।
জামাই জামাই, বেটা তো জানে না আমি কে। বেটাকে আজ খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। বেটা আমার মুখ থেকে খাবার কেড়ে নিতে এসেছিলি, জন্মের শিক্ষা দিয়ে দিয়েছি।